আপনাদের সকলকে অভিনন্দন জ্ঞাপন করছি সম্মানিত ভাইয়েরা সম্ভবত পর্দার আড়ালে মা আছেন এই দেশ আমাদের সবার এটি আল্লাহ তালার এই দেশ দফায় দফায় সাগর সাগর রক্তের বিনিময়ে বারবার মুক্তির জন্য হাজারি করেছে সাতচল্লিশে একাত্তরে আবার চব্বিশ সালে কোন জাতি আমি জানি না তাদের নিজেদের মুক্ত স্বাধীন অধিকারের জন্য এত রক্ত এত দফায় দিয়েছে কিনা আমি জানি না আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তালা জাতির লড়াকু সৈনিকদের সমস্ত ত্যাগকে কবুল করুন সমানতালে যুদ্ধ করেছে নারীরা পুরুষরা যুদ্ধ করেছে দেড় মাসের শিশুরা চব্বিশ তারিখে নতুন স্বাধীনতা বাংলাদেশের মানুষ লাভ করেছে मात्र आगे उत्तराय डेढ़ मासु के এ দেশের জনগণ এবং সারা বিশ্ববাসী আমরা শুধু এটুকু বলি এর থেকে কত আগত অনাগত আমাদের সকলের জন্য শিক্ষা হয় জাতির সাথে গাদদারি করলে জাতির সেবক হয়ে আসার ঘোষণা দিয়ে মালিক মনে গেলে কি পরিণতি বরণ করতে হয় এর থেকে আমি আমরা সারা দেশবাসী যেন শিক্ষা গ্রহণ করতে হয় যদি আমরা শিক্ষা গ্রহণ করি আমরা বিশ্বাস করি আগামীতে স্বৈরাচারের এমন কোন স্বৈরাচারের জন্ম হবে না যারা ক্ষমতায় থাকা অবস্থায় জনগণের অর্থে কিনা অস্ত্র আর বুলেট জনগণের বুকে ছুড়ার দুঃসাহস করবে আমরা এমন নতুন কোন আজ হোক কাল হোক নিকটে হোক দূরে হোক এমন কোন সন্ত্রাসী সরকার দেখতে চাই না তাহলে কি করতে হবে

আমরা কাউকে আর যা থেকে ভাগ করার সুযোগ দেব যা থেকে তারাই ভাগ করে যারা জাতির দুশ্ম জাতির যারা বন্ধু তারা কখনো তার যা থেকে ভাগ এবং বিভক্ত করতে পারে না এই ক্ষেত্রে আমরা আপসিন আমরা মতলব বাসদেরকে দাঁড়িয়ে দেব অতীতে তোমরা যা করেছ এই জাতি আর ভবিষ্যতে তোমাদেরকে তা করতে দিবে না জাতির দর্পণ বা আয়না সরি মিডিয়াকে বলা হয় জাতির দর্পণ বা আয়না সাংবাদিকদেরকে বলা হয় জাতির বিবেক আমাকে একজন সাংবাদিক প্রশ্ন করেছে আপনাদের বক্তব্য ইদানিং আমরা শুনছি জাতি আপনাদের বক্তব্য বিবেচনায় নিচ্ছে এই বক্তব্যগুলো আগে আমরা শুনতে পেলাম না কেন আমি জবাব দিলাম যে স্বৈরাচাররা আমাদের বক্তব্য জাতির সামনে পেশ করার সুযোগ দেয়নি তাই আপনারা আমি তাকে প্রশ্ন করলাম আজকে আপনার আমাকে ইন্টারভিউ করছেন গত সাড়ে পনেরো বছর কি একবারও আপনার ইচ্ছা হয়েছিল যে আমার ইন্টারভিউটা করার বা আমাদের দলের কারণ বলে জি না আপনারা দেখেছেন বাংলাদেশের মিশনের আমার সেই ইন্টারভিউ আপনারা দেখেছেন তিনি বলছেন জি না আমি কেন আসলেন না বলে যে পরিবেশ ছিল না তাইলে আপনার প্রশ্নের জবাব আপনার কাছে আমার কাছে চাইতে হবে এমন একটি দেশ হবে যে দেশে কোন বৈষম্য থাকবে না বলবেন যে বৈষম্য তো সব জায়গায় দেখি কম বেশি আর বৈষম্য থাকবে না তার মানে সবার উচ্চতা গোলা কেটে সমান করে দিতে হবে তাই না যেটুকু নিয়ামত দিয়েছেন দিয়েছেন তিনি তার ইজ্জত অনুযায়ী জাতির কাছে মর্যাদা পাবেন একদম সাধারণ শ্রমিক তাকে আমি অবহেলা করব না কারণ নবী বলেছেন তার গায়ের ঘামের ফুটা শুকাবার আগে তার পরিশ্রমিক তার পাওনা তার হাতে তুলে দাও বলবেন তাহলে কি প্রতিদিন বেতন দিতে হবে হ্যাঁ যদি শ্রমিকরা চায় প্রতিদিন দিতে হবে

আবেগকে উচকে দিয়ে রাস্তায় নামায় মরে শ্রমিকরা বেনিফিট নিয়ে গড়ে বসে তারা আবার কিছু মালিক আছেন তারা চান যে শ্রমিকের শুধু ঘাম নয় পালে রক্তটাই নিয়ে নেই অধিকার থাকে তার সরকার দিতে বাধ্য থাকবে তার খাওয়ার অধিকার অর্থাৎ তার খাদ্যের অপুষ্টির কারণে শিশু মারা যাবে না না হবে দ্বিতীয়টি হচ্ছে তার আশ্রয় তার মাথা পিতার একটা ঠাই থাকতে হবে তার সাথে মর্যাদায় মিলে এরকম একটা জায়গা তাকে তৈরি করে দিতে হবে কারণ নিজের সামর্থ্য থাকে সরকারের কাছে সে অবশ্যই চাইবে না কিন্তু যার সামর্থ্য নাই তাকে অবশ্যই আশ্রয়ের ব্যবস্থা করে দিতে হবে এরপরে এই শিশুটির অধিকার হচ্ছে তার সে যাতে একটা সুস্থ নাগরিক হিসেবে গড়ে তুলতে উঠে করতে পারে এই জন্য তার জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে হবে এরপরের অধিকার হচ্ছে তাকে সুশিক্ষা দিতে হবে আজকে বহু সন্তান লক্ষ লক্ষ সন্তান মায়ের পেট থেকে জন্ম নিয়ে চাইর অধিকারের কোনোটাই পায় না তারা বস্তিতে নির্জনে ঢুকে কাঁদে আর আল্লাহকে চিৎকার দিয়ে বলে আল্লাহ আমরাও তো এই সমাজের মানুষ আমাদেরকে একটু সম্মানজনক বাঁচার কোনো অধিকার নেই আমরা এই জায়গাটাকে সমতলে আনতে চাই দেখতে চাই সম্মানিত ভাইরা আর আমরা কি চাই আমরা চাই ব্যবসায়ীরা তাদের জায়গায় ব্যবসা করবে কোন বৃত্ত ছাদ সাহস হবে না তার কাছে সারাদিন ভিক্ষা করবে শ্রমিক শ্রম দিবে কর্মচারী কাজ করবে কর্মকর্তা কাজ করবে কৃষক মাঠে ফসল ফসাবে বিকালে যখন সদা কিনতে যাবে তখন ত্রিশ টাকা কেজি দরের পেঁয়াজ টাকা হবে না বাজারে স্বস্তি থাকবে সহনীয় দ্রব্যমূল্য থাকবে যাতে প্রতিটি মানুষ তার সামর্থ্য অনুযায়ী স্বস্তির সাথে বসবাস করতে পারে তার সামাজিক নিরাপত্তাটা এমন হবে যে সে ঘরের মধ্যে দরজা তুলে হোক বন্ধ করে হোক রাতের বেলা শান্তিতে ঘুমাবে কোন দুর্বৃদ্ধ তার সম্পদ কিংবা ইজ্জত লুণ্ঠান করার দুঃসাহস করবে না আমরা এমন একটা সমাজ চাই

রাষ্ট্রের সমাজের প্রত্যেকটি শিক্ষিত কর্মচারী কর্মকর্তা ব্যক্তিটি তার দায়িত্ব পালন করবে আমরা এখন কি দেখি নির্বাচনের আগে যিনি এমপি ক্যান্ডিডেট তিনি পায়েদেরও বলেন যে আপনার আমার বাবার মতো লাগে যারা পায়ে ধরতেছেন মুর্শাই কারে ধরতেছেন হয়তো তিনি তার ছেলের বয়সী বলতেছেন যে আপনার বাড়িতে আসি আপনার সাথে পরে কথা বলবো আসেন আপনার বাবার খবরটা আগে যে এই লোকটা বলতেছে আস্তাক ফেরুল্লাহ আমার বাবা তো এখনো জীবিত আছে আপনি খবর পাবেন নির্বাচনে গিয়ে সময় গিয়ে বলে যে আপনার আমার মায়ের পেটের ভাইয়ের মতো লাগে দেখতে নির্বাচন চলে গেলে বলে তুমি কে বেটা শালার বেটা এখান থেকে পালা এখানে আসছো কেন কিভাবে আসছো কে তোমাকে আসতে দিল ও বাবা ওর তো এখন যান বাহির হওয়ার আমরা ওই ভন্ড ভণ্ড রাজনীতিবিদ চাই না আমরা চাই উমরি শাসন রাতের বেলা উমরের সবাই ঘুমাবে তার রাজ্যে তিনি খলিফা তার ঘুম তিনি জনগণের জন্য আল্লাহর কাছে ওয়াক করে দেবেন রাস্তায় বের হয়ে দেখবেন তার রাজ্যের নাগরিকেরা কে কোন কষ্টে আছে পরের দিন সকালে নিজেই তার সমাধান দিবেন হাতে তুলে আমরা সেই রকম শাসক চাই গ্রামের মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট মেম্বার পর্যন্ত থেকে শুরু করে

তারা এটা চাইবে না বলবে যে তারা কারা তারা আপনাদের সমাজের লোক এই সমাজ থেকেই আপনাকে করে নিতে হবে আল্লাহ পাঠাইয়া এমপি এবং গ্রামের না মেম্বার এই মানুষের মধ্য থেকেই আল্লাহ চান যে মানুষের সমাজের শৃঙ্খলিধানের জন্য ন্যায় বিচার কায় করার জন্যে আল্লাহ কাউকে না কাউকে দায়িত্ব দেবেন এখন আদালতে বসে আমাকে মাফ করবেন আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না বাস্তব অবস্থার আদালতে বসে কোন বিচারক যদি বলে আমি রাজনীতিবিদ তাহলে বিচার পাওয়া যাবে যাবে না আমরা কোন শপথবদ্ধ রাজনীতিবিদ কে আদালতের বিচারক হিসাবে দেখতে চাই না একজন সরকারি কর্মকর্তা কর্মচারী তিনি রাষ্ট্রের সেবক কিন্তু দল গোষ্ঠী কিংবা ব্যক্তির সেবক নয় আমরা এমন কোন কর্মকর্তা কর্মচারী আগামীতে দেখতে চাই না যে যাদেরকে বাধ্য করা হবে রাষ্ট্র জনগণ বাদ দিয়ে গোষ্ঠীর পূজা করার জন্য এমন একটা দেশ আমাদের সকলের কামনা সেই দেশটা আমাদেরকেই করতে হবে ইনশাল বাংলাদেশ জামাতে ইসলামিক কমিটেড সাড়ে পনেরো বছর ইতিহাসের পর বর্তমানে যতন চালানো হয়েছে দামাতীশামির উপর ঠিক এক দুই করে 11 জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে শুনুম করে তালে বিচারিক হত্যাকাণ্ড ঘটনা হয়েছে ঠিক তার সর্বশ্রেষ্ঠ দুঃখজনক ঘটনা শিকার হয়েছে আমাদের কলিটার টুকরা আল্লামা দেলাওয়ার হোসেন সাইয়েদ ঠিক যেই নামে냐면 রহমান নিজামী থেকে শুরু করে অধ্যাপক গুলাম আজম রাহিমাউল্লাহ থেকে শুরু করে যাদেরকে হত্যা করা হয়েছে আমরা দেখতে চাই এই জগতে সেই হত্যাকারীদের বিচার হয়েছে হত্যার পরিকল্পনাকারী মাস্টার মাইন হত্যা বাস্তবায়নকারী আদালতে বসে যারা দুষ্ট রায় নিয়েছে তারা যারা মিথ্যা শক্তি দিয়েছে তারা ইনভেস্টিগেশন করতে গিয়ে যারা নাটক বানিয়েছে তারা এদের কেউ যেন সেই অপরাধ থেকে রেহাই না পায় সম্মানিত বন্ধুগণ শুধু কি আমাদের নেতৃবৃন্দকে আর কর্মীদেরকে হত্যা করা হয়েছে না এরা গোটা জাতিকে হত্যা করতে চেয়েছিল সেনাবাহিনীর সাতান্ন জন কমিটের চৌকস দেশপ্রেমিক অফিসারকে নির্মম ভাবে ক্ষমতায় আসার মাত্র দুই মাসের ভিতরে হত্যা করা হয়েছে ক্ষমতায় দেওয়ার তার বিরুদ্ধে দেড় মাইল দূর থেকে অবামুস্যা রাতে তারে নাকি দেখে চিনছে এটাও সাক্ষী তার বিরুদ্ধে এইরকম বাজে সাক্ষী মিথ্যা সাক্ষীর মাধ্যমে বাজে এবং মিথ্যা অভিযোগের মাধ্যমে যারা চলে গেছেন তাদেরকে ফেরত পাব না কিন্তু আমরা দেখতে চাই যে আজহারুল ইসলাম সাহেবের পর এখন যেন বিচার করা হয় সম্মানিত ভাই আমরা বলেছিলাম আমরা প্রতিশোধ নেব না আইন হাতে তুলে নেবো না মহান প্রভায়ের সুক্রিয়া আদায় করি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আমাদের আড়াই কোটি সহযোগী আল্লাহর মেহরবানি চরম দর্য ধারণ করেছে কেউ বলতে পারবে না এত বড় পরিবর্তনের পরে তারা কারো গায়ে হাত দিয়েছে কারো ইচ্ছাতে টান দিয়েছে কারো কাছে চাঁদা চেয়েছে রাজপথ অথবা ফুটপাথ দখল করেছে কোনো ব্যবসায়ীকে হয় রাত করেছে হুমকি দিয়েছে আল্লাহর মেহের মানে কেউ বলতে পারবে না যে আল্লাহ তৌফিক দিয়েছেন আবার মাথা নটা করে সেই আল্লাহ শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ

আমরা তোমার পবিত্রতা বয়ং করবো করতেই থাকবো মানুষ হিসাবে আমাদের যত হয়েছে তোমার কাছে ইস্তফার করবো আমরা আমাদের কর্মীদেরকে বলেছিলাম যে চোখের পানি দিয়ে কুশির সাথে আল্লাহ শুক্রিয়া দেয় আমরা বলেছিলাম কম পক্ষে রুজায় রেখে আল্লাহ শুক্রিয়া দেয় আমরা বলেছিলাম কম্পকে তুই রাখার টফল রে বলে আল্লাহ আমরা কার কাছে নয় আমরা বলেছিলাম নিজের কৌফিক অনুযায়ী অসহায় মানুষকে একটু সাদাকা দেন আলহামদুলিল্লাহ দেশে বিদেশে যত জায়গায় আমাদের সহকর্মী শুভাকাঙ্ক্ষীরা ছিলেন তারা সবাই এই কাজ করেছেন আমি আল্লাহ শুক্রিয়া দায় করি আমাদের ভাই বোনদেরও আমি শুক্রিয়া দায় করি বলবেন তাহলে এত বড় পরিবর্তনে কারোকে কোনো ভূমিকা নেই কেন থাকবে না দুই সালের ছাব্বিশ ফেব্রুয়ারি পিলকানায় মায়েদের কান্না আল্লাহ শুনেন নাই এখন পর্যন্ত তারা কাছে আল্লাহ